আয়োজনটা ছিল যখন ছোট বোনের শ্বশুর মারা গেছে তখনকার। তো আমাদের গ্রামের আবার একটা মানে নীতি আছে, যেটা আপনার যার বাড়িতে লোক মারা যায় তাদের বাসায় রান্নাবান্নাটা করা হয় না। তো যাই হোক, এটা আসলে যদিও হাদিসে নাই, তারপরেও কারোর বাসায় কেউ মারা গেলে তো আর রান্নাবান্নার জন্য হাতে কোনো কিছু ওঠে না। তো আমি জানি না কোনো এলাকাতে এটা আছে কি না, তা আমাদের এলাকাতে আবার আছে। তো যাই হোক, ছোট বোনের শ্বশুর মারা গেছে, সেজন্য আমাদের বাসা থেকে খাবার দেওয়া হবে। তো আজকের আয়োজনে ছিল গরুর মাংস, তারপরে হয়েছে সবজি, আলু করলা ভাজি, বিভিন্ন রকমের ভর্তা। তো আমরা এখানে মাছের কোনো আইটেম করি নাই। তো আসলে এটা কে কোন চোখে দেখেন জানি না, অবশ্যই এটা কেউ খারাপ চোখে দেখবেন না। তো এখানে প্রথমে মাংসটা রান্না হয়ে গেছে, তো এটা আলু দিয়ে রান্না করা হয়েছিল। তারপর টমেটো ভর্তা করব, সেজন্য টমেটো ভর্তা মানে ভেজে নিচ্ছি ভালো করে। বেগুন ভর্তা বানাবো, সেজন্য বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু তাড়াহুড়ো ছিল, সেজন্য আমরা আবার প্রায় তিনটা চুলাতে রান্না বসাইছি, মাটির চুলাতে আর কি। তো এইখানে বেগুন ভাজাটা হয়ে গেছে, পরে এখানে সবজি হাতে মাখিয়ে বসাবে ছোট বোন। তো মশলাটা কষিয়ে বসানোর জন্য তো বলতেছিল যে না, এইভাবে হাতে মাখিয়ে সবজি রান্না করলে নাকি অনেক বেশি মজা হয়, ওর শাশুড়ি নাকি এইভাবে রান্না করে। তো যাই হোক, ফুফুর হাতে রান্নাটা আসলে খুবই মজার হয়। তো ও ওইভাবেই মাখাতেছিল, মাখিয়ে তারপরে একসঙ্গে বসাই দিবে। পরে দেখলাম যে না, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে বা মজারও হয়েছিল। পরে এখানে বাগার দিয়ে দেওয়া হয়েছে। কার অঞ্চলে কি বলে আমরা জানি না, তবে আমাদের অঞ্চলে রসুন পেঁয়াজ দিয়ে তেল দিয়ে পরবর্তীতে কোনো কিছুতে ঢেলে দিলে ওইটাকে বাগার বলে আর কি। তো যাই হোক, বাগার দেওয়ার পরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে এখানে মাশাআল্লাহ সবজিটা খুবই সুন্দর হয়েছে, খুবই মজারও হয়েছে। আর ধনিয়া পাতার তো একটা ফ্লেভার থাকে। তো যাই হোক, তারপর আলু করলা ভাজি করে নিলাম। আলু করলা ভাজিটা আবার আমার খুবই পছন্দের। তো ভাবলাম তো ওখানে আর দুই তিন দিন ধরে বিরিয়ানি খাচ্ছে, তো হয়তো এইভাবে ভেজে রান্না করে দিলে ভালোভাবে খেতে পারবে। তো এটা ছিল, এটা একটা খুবই মজার ভর্তা ছিল। এটা ভর্তা বানাইছি, ফুলকপির ঢাকা থাকে না, ফুলকপির ঢাকাগুলা ভালো করে ভেজে সিদ্ধ করে তারপরে ভর্তা বানাইছিলাম। তো তার পাশাপাশি আবার ও বলতেছিল যে একটু মুরগি রান্না করে নিলে ভালো হতো। তো বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো অনেকে তো আবার গরুর মাংস খায় না, সেজন্য একটু মুরগিও রান্না করে দিলাম। তারপর অবশেষে আমি এখানে বিভিন্ন রকমের ভর্তাগুলো হাতে মাখায় নিচ্ছিলাম। তো অনেকেই বলতে পারেন হাতে গ্লাভস কেন, আমার হাতে একটু প্রবলেম, আমি ঝালটা সহ্য করতে পারি না, সেজন্য গ্লাভস পরেই ভর্তাগুলো বানাই। তো এই যে আমার অবশেষে সব কিছু হয়ে গেছে।